আহা, আজকে আমার ভাগ্যটা দেখছি খুবই ভালো। আজ মেঘ না চাইতে জল পেয়ে গেলাম। অনেকদিন আমি ভালো করে খাবার খাইনি, আজ আমি কার মুখ দেখে উঠলাম। এত সুন্দর একটি মাংসের টুকরো, না একদম দেরি না করে মাংসের টুকরোটা নিয়ে গাছের ওপরে চলে যাই, নইলে কেউ দেখতে পেলে মাংসের টুকরোটা নিয়ে চলে যাবে, তখন আমার পেটও ভরবে না। তখন কাক মাংসের টুকরোটা নিয়ে গাছের ডালে বসে পড়ে। দেখতে পায় সে গাছের ডালে একটা মাংসের টুকরো ধরে নিয়ে বসে আছে। শিয়ালটি দূরে দাঁড়িয়ে মনে মনে বলছিল, আরে বাহ, এই বোকা কাকটি কোথা থেকে এত বড় ও সুন্দর লেগ পিসটা পেল? আমাকে ওই বোকা কাকের থেকে যে কোনো উপায়ে লেগ পিসটা নিতেই হবে।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আমার প্রথমেই শুরুতে আমার কার্টুন ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? তোমরা কি চাও এরকম কার্টুন ভিডিও শিখতে? তাহলে কিন্তু আমার ফুল ভিডিওটি অবশ্যই মন দিয়ে তোমাদেরকে দেখতে হবে আর শেষ অবধি দেখতে হবে, তা নাহলে কিন্তু কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবে না। তাই চলো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে কার্টুন তৈরি করতে হয়। এখন সবাই, তোমরা জানো না, এখন সবাই কার্টুন তৈরি করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। তুমিও কিভাবে কার্টুন চ্যানেল তৈরি করে কার্টুন বানিয়ে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করতে পারো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই এইরকমই কার্টুন চ্যানেল খুলে কার্টুন বানিয়ে লাখ লাখ টাকা মাসে ইনকাম করছে। তাহলে তুমি কেন ঘরে বসে থাকবে? ঘরে বসে বসে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করা যায় এই ভিডিওটা দেখে তোমরা শিখে নাও। অবশ্যই তোমাদের হাতে ছোট্ট ওই ফোনটা দিয়েই এই কার্টুন ভিডিওটা তৈরি করতে পারবে। তোমার পঞ্চাশ হাজার টাকার কম্পিউটার দরকার নেই, ল্যাপটপ দরকার নেই, ট্যাব দরকার নেই, আইফোন দরকার নেই। সামান্য একটা দশ হাজার টাকার ফোন দিয়েও কিন্তু আমরা কার্টুন চ্যানেল, কার্টুন তৈরি করে, কার্টুন চ্যানেল তৈরি করে আমরা কিন্তু ইউটিউবে পোস্ট করে, ইনস্টাগ্রামে পোস্ট করে, ফেসবুকে পোস্ট করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি। তাহলে আর দেরি না করে এক্ষুনি শুরু করে দাও কিভাবে কার্টুন বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু কেউ এত সহজ পদ্ধতিতে এত ভালোভাবে কার্টুন বানানো কিন্তু কেউ শেখাবে না। আমি একদম তোমাদের হাতে ধরে কার্টুন কিভাবে বানাতে হয় শিখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এটাও বলি যে আমার নিজের একটা কার্টুন চ্যানেল আছে, তার লিঙ্কটা আমার আমি কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে লিখে দেবো। তোমরা অবশ্যই দেখে নেবে যে আমি কিভাবে আমি সত্যিই কার্টুন চ্যানেল মানে কার্টুন বানাই কিনা। তো আমি কার্টুন বানাই, তোমরাও কার্টুন বানাও, সবাই আমরা একে অপরের সাহায্য নিয়ে এগিয়ে যাই, এটাই আমরা চাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা, দেরি না করে আমি ভিডিওটা কিন্তু শুরু করছি। তো প্রথমে যেটা করতে হবে তো হবে প্লে স্টোর থেকে কিছু অ্যাপস আমাদের ডাউনলোড করে নিতে হবে। যেমন যেই অ্যাপসগুলো আমাদের কাজে লাগবে সেই অ্যাপসগুলো আমাদের ডাউনলোড করে নিতে হবে। প্রথমে আমাদের যেই অ্যাপসটা ডাউনলোড করতে হবে যেই অ্যাপসটা ডাউনলোড করতে হবে ইমেজ সার্চম্যান। এই ইমেজ সার্চম্যান থেকে কি হয়, ইমেজ সার্চম্যান থেকে কার্টুনের যে ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি হয়, যেমন সিনারি, বিভিন্ন ধরনের সিনারি, যা সিনারি তোমরা চাও একটা কার্টুন বানাতে যে যে সিনারির দরকার হয় সেই সব সিনারিগুলো এখানে সার্চ করবে, সার্চ করলে বেরিয়ে আসবে। তো সার্চম্যানটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তোমাদের ফোনে স্ক্রিন খুলবে। তো স্ক্রিন খোলার পর প্রথমে যেটা স্ক্রিনে ইমেজ সার্চম্যান অ্যাপসটা বেরাবে, তো ওখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে যে ইমেজ সার্চম্যান। ওখানে তোমরা সার্চ করবে, যে কোনো জিনিস সার্চ করবে। যেমন ধরো তোমাদের জঙ্গলের কিছু ছবি দরকার, তাই সেখানে লিখবে যে জঙ্গলের কার্টুন ছবি। জঙ্গলের কার্টুন ছবি লিখে সার্চ করলে বিভিন্ন ধরনের জঙ্গলের কার্টুন ছবি বেরিয়ে যাবে। তোমরা ওখান থেকে তোমাদের পছন্দ মতো কার্টুন ছবি ডাউনলোড করে নেবে। তো কার্টুন ছবি ডাউনলোড করা হয়ে গেলে কি হবে, ওগুলো গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপরে যেটা তোমাদের করতে হবে, যেটা দিয়ে তোমরা কার্টুন বানাবে, সেখানে সব কিছুই তোমরা পাবে একসঙ্গে। এই যেমন ক্রোম ব্রাউজার খুলতে হবে। ক্রোম ব্রাউজার খোলার পর ক্রোম ব্রাউজার খুলবে। ক্রোম ব্রাউজার খোলার পর তোমাদের কাছে এরকম একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটা ডাউনলোড করা যায়নি, এই অ্যাপসটাকে তোমাদের নেট অন করেই কাজ করতে হবে। Auto draft A I, auto draft A I, auto draft A I এরকম একটা ছবি চলে আসবে তোমাদের সামনে। তো এরকম একটা ছবি আসার পরেই ওইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, বেস্ট এআই অ্যানিমেশন টুল।
ক্যারেক্টার অ্যানিমেশন, ক্যারেক্টার অ্যানিমেশনে ওখানে সার্চ করবে, তো ওখানে ক্লিক করবে, ক্যারেক্টার অ্যানিমেশনে ক্লিক করবে। তো ক্যারেক্টার অ্যানিমেশনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ছবি চলে আসবে। তো এই ছবিটাতে তোমাদের টাচ করতে হবে, যেহেতু স্ক্রিন টাচ ফোন, এই ছবিটাতে তোমাদের টাচ করতে হবে। টাচ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, লেখা থাকবে নিউ প্রজেক্ট। তো ওখানে প্রথম তুমি যেহেতু খুলেছো তাই এক নম্বর থাকবে নিউ প্রজেক্ট এক নম্বর, তারপরে আবার যখন খুলবে তখন দু নম্বর তিন নম্বর এরকম করে চলতেই থাকবে। তাহলে নিউ প্রজেক্ট এক নম্বর ওইখানে ক্লিক করবে। ক্লিক করে নিচে সার্চ আছে, নিচে গো আছে, তো ওইখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেয়ার খুলে যাবে। তো এরকম একটা ইন্টারফেয়ার খুলে যাবে, খুলে যাওয়ার পরেই তোমাদের যা যাবতীয় কাজ। তো এখানে বিভিন্ন ধরনের অপশান আছে, সেই অপশানের সাথে তোমাদের পরিচয় করে দিই। তো প্রথমে এইখানে ক্যারেক্টার আছে, বিভিন্ন ধরনের ক্যারেক্টার আছে, তুমি যেই ক্যারেক্টার চাও সেই ক্যারেক্টার পেয়ে যাবে। যেমন তোমার যদি শিয়ালের দরকার হয়, শিয়াল, বাঘ, হাতি, সিংহ, এমনকি মানুষ, ছেলে মেয়ে, ম্যান ওম্যান, যা যাবতীয় যার যেটা পছন্দ, বয়স্ক মহিলা, বয়স্ক লোক, যার যেটা পছন্দ সে সেইভাবে ক্যারেক্টার নিয়ে নেবে। তো এটা দিয়ে ক্যারেক্টার দেখা হয়। আর তারপরে নেক্সট হচ্ছে অ্যাস অ্যাসেস। তো অ্যাসেসটা হচ্ছে ওই তোমাদের যে ছবি ডাউনলোড করেছিলে ওইটা ক্লিক করলে তোমাদের ওইখান থেকে ছবি বেরিয়ে আসবে। তো ওইখান থেকে ছবি নেওয়ার পরেই তারপরে আমরা ছবির ওপরেই ক্যারেক্টারটা সেট করব। তারপরে যেই অপশানগুলোর কাজ আছে, তো ওগুলোর অনেক কাজ, ওগুলো একদিন পরে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকে আমি তোমাদের প্রথম প্রথম একটু শিখিয়ে দিই, তারপরে নেক্সট শেখাবো অন্য একটা ভিডিওতে। তো প্রথমে তোমরা যেটা করবে, প্রথমে অ্যাসেসটাতে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে দেখো একটা অপশান আসবে। যেহেতু আমরা ইউটিউবে কাজ করছি, তো ইউটিউবে কীরকম ছবি লাগবে তোমরা জানো, ষোলো পয়েন্ট মানে সিক্সটিন পয়েন্ট নাইন এরকম একটা কিছু হবে। তো ওইখানে ক্লিক করে ছবিটাকে ওই সাইজের করে নেবে। তো ওই সাইজের হয়ে গেলে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে ওই ছবিটা তোমাদের ফোনে চলে এসেছে। তো ওই আসার পর এই লেয়ারটা ধরে তোমাদের টেনে দিতে হবে, তাহলে কি হয়, ওটা ছবিটা অনেকটা বড় হয়ে যাবে আর দশ সেকেন্ডের মতো হয়ে যাবে। ওই দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের ক্যারেক্টারগুলো সেট করে নেবে।
তো এই গেল ছবি। তারপরে যেটা হলো ক্যারেক্টার। তারপরে তারপরে তুমি যেই ক্যারেক্টারটা নেবে সেই ক্যারেক্টার নিয়ে তুমি কাজটা শুরু করবে। তো ওই ক্যারেক্টার নেওয়া হয়ে গেল। ধরো ওই ক্যারেক্টারটাকে অনেক কিছু অপশান আছে, যেমন হাঁটতে পারে, হাঁটতে পারেনি, লাফাচ্ছে, দৌড়াচ্ছে, বসে আছে, শুয়ে আছে, এরকম আর কি। তোমার যদি শুধু দাঁড়িয়ে থাকার হয় দাঁড়িয়ে থাকারটা নেবে, তোমার যদি শুধু কথা বলার হয় শুধু কথা বলারটা নেবে, যদি চলে চলে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, জঙ্গলের ভেতরে হেঁটে হেঁটে যাচ্ছে, তো হাঁটার হাঁটার সিনটা তোমরা নিয়ে নেবে। তো ওটা নেওয়ার পর দেখবে তোমাদের ফোনে এক ক্যারেক্টার চলে আসবে। তো ওইখানে লেয়ারটা ধরে আস্তে আস্তে করে ছোট হয়ে যাবে, লেয়ারটা ধরে রাখলে ধরে ছোট হয়ে যাবে। তো ছোট হয়ে যাওয়ার পর তোমরা তোমাদের পজিশান অনুযায়ী ক্যারেক্টারটাকে সেট করে নেবে, এক ধার দিয়ে সেট করে নেবে যাতে মনে হয় যেন যে শিয়ালটা হেঁটে হেঁটে আসছে। ডিলিট, তোমার যদি মনে হয় যে না এই ক্যারেক্টার আমার দরকার নেই, আমি অন্য ক্যারেক্টার নেব, তখন পাশে ডিলিট বাটন আছে, তো ওইখানে ডিলিট করে দেবে। তারপরে ধরো তোমার ওটা তৈরি হয়ে গেছে, তখন উপরে একটা চিহ্ন আছে, ওইটাকে ক্লিক করবে, ক্লিয়ার অল বলে লেখা আছে, তো ক্লিয়ার অল করে দেবে। দিলে কি আবার সেই রকম ইন্টারফেস চলে আসবে, পরিষ্কার একদম সাদা চলে আসবে ইন্টারফেস তোমাদের স্ক্রিনে। তো আরও এখানে অনেক আছে, যেটা হলো প্যাথ। তো প্যাথটা হচ্ছে কি যে এই যে হাঁটছে, এ এ তো সহজে হাঁটবে না, কারণ আমাদের ক্যারেক্টারে শুধু হাঁটা আছে, সে এক জায়গায় দাঁড়িয়ে হাঁটবে। তো এক জায়গায় দাঁড়িয়ে হাঁটলে তো আর হবে না, ক্যারেক্টারটাকে আমাদের হাঁটিয়ে নিয়ে যেতে হবে। কিভাবে আমরা হাঁটিয়ে নিয়ে যাব? তো এইখানে প্যাথ বলে একটা অপশান আছে, সেই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর ওটা ক্যারেক্টারটা দুটো হয়ে যাবে। দুটো হয়ে গেলে কি করবে, একটা ক্যারেক্টারটাকে একটা সাইডে রাখবে যেখান থেকে সে আসছে, আর একটা ক্যারেক্টারকে সেখানেই রাখবে যে যতটা অবধি সে যাবে। তো সে সব ক্যারেক্টারটাকে সমানভাবে ছোট করে সেট করে নেবে। তো এইভাবে ক্যারেক্টারটাকে হাঁটিয়ে নেবে।
এবার কি করে এই ক্যারেক্টার, হাঁটা ক্যারেক্টার, দাঁড়িয়ে থাকা ক্যারেক্টার, কিভাবে এই ক্যারেক্টারগুলোকে আমরা সেভ করব ফোনে।
তারপরে তোমরা এবার কিভাবে এটাকে এডিটিং করবে, বিভিন্ন ধরনের ক্যারেক্টার নিয়ে বিভিন্ন রকম করে নিলে। তো এরপর তোমরা কি করবে, কিভাবে ভয়েস দেবে। তো ভয়েস কিভাবে দেবে, প্রথমে তোমাদের চলে যেতে হবে কাইন মাস্টারে। আশা করি তোমরা কাইন মাস্টারে অনেক কিছু জানো, তো যদি না জানা থাকে তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই আমি কাইন মাস্টার সম্পর্কে জানিয়ে দেবো কিভাবে ভয়েস এডিটিং করা হয়। তাও আমি সংক্ষেপে বলে দিচ্ছি। ওইখানে ক্যারেক্টারগুলোকে একে একে সব সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর কি করতে হবে, ওখানে ভয়েস আছে, তো ভয়েস দিয়ে বিভিন্ন রকম ভয়েস দিয়ে দেবে। ধরো শিয়ালের একটা ভয়েস, তো সেই ভয়েস দেবে, আর কাকের একটা ভয়েস, তো ওই ভয়েস দেবে। যার যে যে ক্যারেক্টার আলাদা আলাদা করে ভয়েস বসাবে, দিয়ে তোমরা ভালো করে এডিটিং করে নেবে। তো এরকমভাবে ভিডিও করলে কিন্তু তোমরা অবশ্যই মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারো। ঘরে ঘরে শুধু শুধু বসে না থেকে মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারো শুধু এই কার্টুন ভিডিও বানিয়ে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আবার আসছি নেক্সট একটা ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা আমার একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের পছন্দ হবে না, তাই আমি একটু একটু করে শেখাচ্ছি, তোমরা শিখে নাও।